এই দেখো, একজনকে দিলে পরে 20-30 জন চলে এসছে। দেখো, হারে হারে,
सबका कल्याण हो।
এই দেখো রাস্তার দেখো মেন যে জায়গা রয়েছে প্রচুর মানুষ, এইরকম এইরকম কিন্তু প্রচুর প্রচুর মানুষ, যাদের হাত নেই পা নেই।
লাগেনি তো?
এই yo what's up guys, it's your boy Sukumar Saha again come back with another vlog video. বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো Kolkata র বাবুঘাটে আজকে এই যে মহালয়ের দিন রয়েছে, ভোর রাত্রি থেকে কিন্তু প্রচুর হাজারে হাজারে মানুষ আসে। আজকের দিনটা যে রয়েছে তর্পণ করে সকলে সেই গঙ্গায় ঘাটে গিয়ে। তো আজকে বাবুঘাটে যাব আর সেখানে তর্পণ যে রয়েছে পূর্বপুরুষদের আর এই সমস্ত কিছুই দেখাবো। তো গাইজ এখন কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ আকাশবাণী ভবন, আর এখন এই রাস্তা পার হয়ে যেতে হবে। রাস্তাঘাটে এতটাই জ্যাম যে গাড়ি কিন্তু অতটা যাচ্ছে না, তাই পায়ে হেঁটে যেতে হবে। তো গাইজ এই ভিডিওটা সমস্ত তোমাদেরকে দেখাবো, তো চলো let's start. আজকের দিনটা এই মহালয়ের দিনে যে দেবীপক্ষের সূচনা, আর সেই সূচনা থেকে আজকের দিনে কিন্তু যে পিতৃপক্ষ রয়েছে, মানুষ আসে সেই গঙ্গায় গিয়ে স্নান করে, এই সমস্ত কিছু করে। যে জায়গাটা রয়েছে এখানে এত মানুষের ভিড় লেগে যায়, সেখানে স্নান সেরে তর্পণ সেরে সকলে কিন্তু গঙ্গা জল এখান থেকে নিয়ে যায়। এই সমস্তটাই দেখাবো। সেই সামনে দেখতে পাচ্ছ বাবুঘাট, এতটা হেঁটে হেঁটে যেতে হবে। Good morning Kolkata guys, Kolkata north Kolkata য় আর বাবুঘাটে এত এত মানুষের ভিড়। এই রুটে কিন্তু বাস যে রয়েছে বাস বন্ধ হয়ে গেছে, ওই দিক দিয়ে ঘুরে যাচ্ছে, তো সেইখান থেকে হেঁটে হেঁটে আসতে হবে। এখন পাশে কিন্তু ক্ষুদিরামের মূর্তি সেই সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ সেই বাবুঘাট। Kolkata এমন একটা জায়গা, এখানে এমন এমন জিনিস দেখতে পারবে অন্যান্য জায়গায় তোমরা দেখতেই পারবে না। রাস্তার দেখো মেন যে জায়গা রয়েছে প্রচুর মানুষ, এইরকম
লাগেনি তো?
এই দেখো এইরকম কিন্তু প্রচুর প্রচুর মানুষ, যাদের হাত নেই পা নেই আর এই ধরনের কিছু, তারা কিন্তু বসে রয়েছে। আর যে সকলে যে আসছে মানুষরা, তারা কিন্তু খুচরো পয়সা কিছু পয়সা দিচ্ছে, সেখানে দান করছে, দান করে পূর্ণ লাভ করছে। এই দেখো ফাইনালি চলে এলাম বাবুঘাটের সামনে, আর এই জায়গা থেকে এখন সোজা চলে যাব ভিতরে। হারে হারে
सबका कल्याण हो।
গাইস, এখন কিন্তু সাধু সন্ন্যাসী এই সমস্ত কিছুর ভিড় লেগে গেছে। ঘাটে ঢোকার আগে যেহেতু ওইদিকে জায়গা কম থাকে, তো বাইরে দেখতে পাচ্ছি যে তর্পণের সামগ্রী রয়েছে, যে ব্রাহ্মণরা রয়েছে তারা কিন্তু তর্পণ করছে। আর এই জায়গায় এত ভিড়, সাবধানে থাকতে হবে। ঘাটের অবস্থা কি অবস্থা গাইস! এখানে মনে হচ্ছে সেই গঙ্গাসাগরের যে স্নান হয় অনেকটা ওই রকম টাইপের, মানে হাজার হাজার মানুষ সাথে কিন্তু গঙ্গায় স্নান করছে। একদম নিচে চলে এলাম, দেখতে পাচ্ছ উপরে সেই ব্রিজ, আর এইখানে দেখো সেই শীতল গঙ্গা একদম কাদায় কাদা হয়ে গেছে, আর প্রচুর আবর্জনা নোংরা। ওই সাইডে সকলে নামছে। চলে এলাম সেই বাবুঘাট যে ফুট ওভার ব্রিজ রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে আমার সেকেন্ড টাইম হচ্ছে, এর আগে এসেছিলাম। আর এইখান থেকে কিন্তু সুন্দর দেখা যাবে, কারণ নিচে এতটাই গ্যাঞ্জাম সেখানে যাওয়া সম্ভব না। ওয়াও, সেই বাবুঘাট অসাধারণ লাগছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। দেখতে পাচ্ছ শুধু মানুষের মাথা ঘম ঘম করছে, সকলে স্নান করছে, তর্পণ করছে। আর এই জায়গা থেকে টোটালটা ওয়াচ করা যাচ্ছে একদম ওপর থেকে। আর এই দিকে দেখতে পাচ্ছ সেই দ্বিতীয় হুগলি ব্রিজ, আর এইদিকে কিন্তু সেই হাওড়া ব্রিজ। এই জায়গায় দেখতে পাচ্ছি সব দাদা ভাইরা পুরো একদম গান করছে, অসাধারণ। বাবুঘাট ফুট ওভার ব্রিজ থেকে নেমে গেলাম, এখান থেকে খুব সুন্দর দেখা যায়। তোমরা Kolkata এলে এই জায়গাটা অবশ্যই আসবে, অসাধারণ লাগে। আর এদিক দিয়ে এবার বের হয়ে যাব। সকলে কিন্তু সকাল সকাল যে নাড়া করছে, অনেকে থাকে মাথা নাড়া করছে চুল, আর সাথে কিন্তু যে দাড়ি ফাড়ি আছে এগুলো সেভিং করছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ যে সকলে দান করছে, সকলে বসছে এখানে। আর এই সাইডে কিন্তু সেভিং, পুরো এইরকম লাইন বরাবর, এক সাইডে সেভিং চলছে আর এক সাইডে কিন্তু এইরকম করে দেখতে পাচ্ছ চাল ফাল দিচ্ছে। অনেকে কিন্তু চাল কলা এই ধরনের কিছু কিন্তু করছে, আর খুচরো টাকা। এই দেখো একজনকে দিলে পরে পুরো মনে হয় 20-30 জন চলে এসছে। দেখো এখানে দিতে হলে প্রচুর পয়সা আনতে হবে, মানে খুচরো টাকা, তো সকলকে তাহলে দেওয়া সম্ভব। আবারও চলে এলাম, এই সমস্ত কিছু ঘুরে যতটা সম্ভব তোমাদেরকে দেখালাম একদম বাবুঘাটের ঠিক সামনে। আর একবার এখানকার দৃশ্যটা দেখো গাইজ, ওইদিকে তো প্রচুর প্রচুর মানুষের ভিড় লেগে গেছে। এই ভিডিওটা যে ছিল আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকলকে কিন্তু শুভ মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা। আর তারই সাথে বাবুঘাটে এই যে আজকের দিনটা রয়েছে তর্পণ, এই সমস্ত কিছুতে কিন্তু মানুষ আসে, হাজারো মানুষ দেখতেই পেলে, আর এইভাবে করে কিন্তু স্নান করে। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.